আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Apon Baranda। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ধরনের লতানো টাইপের গাছগুলো থেকে খুব সহজে কিভাবে চারা তৈরি করবেন তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আমার এই গাছটি একটি ইনডোর প্ল্যান্ট, যা মানি প্ল্যান্ট বা বিভিন্ন পথসের মতোই দেখতে এবং বৈশিষ্ট্য প্রায় একই রকম। শুধু এই গাছ না, এই টাইপের যত গাছ আছে সবগুলো থেকে শুধুমাত্র একটি ডাল থেকে অসংখ্য চারা করবেন কিভাবে তাই আজকে দেখিয়ে দেব। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে এই গাছ সম্পর্কে আরও কিছু কথা বলে রাখি, যেমন এটি একটি ফিলোডেন্ড্রন প্রজাতির গাছ। পাতার সৌন্দর্যের কারণে একে ঘরে রাখা হয়। খুবই কম যত্নে বাঁচে এবং মাটিতে পানিতে দুইভাবেই টিকে থাকতে পারে। এই গাছের জন্য সকালের 2-3 ঘন্টা রোদ যথেষ্ট। অনেকে এই গাছগুলো, বিশেষ করে নতুন বাগানিরা এই গাছের কোথায় কাট করবেন, কিভাবে চারা করবেন বুঝতে পারেন না। আশা করছি নতুন বাগানিদের এই ভিডিওটা উপকারে আসবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন টবে একটি মাত্র লতা এবং যে অংশ দিয়ে নতুন পাতাগুলো বের হয়েছে এগুলোকেই বলে হচ্ছে গিট। এখন আমি এই গিটগুলো একটু নিচ থেকে কেটে নেব। অবশ্যই গিটের নিচে একটু জায়গা রেখে কাটতে হবে, তাহলে পানিতে রাখতে সুবিধা হবে। সামনের অংশে আমি একটা নতুন পাতা রেখে তারপর কেটেছি। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে সব ধরনের পথস বা মানি প্ল্যান্টের কাটিং থেকেও কিন্তু অসংখ্য চারা তৈরি করতে পারবেন। কাটিং করার পর আপনি চাইলে এভাবেও মাটিতে বসিয়ে দিতে পারেন, তবে আমি তা করি না। আমি শেকড়গুলো আরও একটু বাড়িয়ে নিয়ে তারপর মিডিয়া তৈরি করে বুনে দেব। এজন্য আমি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে ঠিক যতটুকু পানি দিলে গিটের অংশটা ডুবে থাকবে ততটুকুই পানি দিয়ে নিতে হবে। একদমই নর্মাল পানি ব্যবহার করবেন। এখানে অনেকেই একটা ভুল করেন, যেমন অনেকে খুব বেশি পরিমাণে পানি দিয়ে দেন, পাতা পর্যন্ত ডুবে থাকে। সেক্ষেত্রে পুরো ডাল পাতা সব কিছুই পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শুধুমাত্র গিটের অংশটা পানিতে ডুবে থাকে এমন পরিমাণ পানি দেবেন। ডালগুলোকে এভাবে বেঁধে নেবেন, এতে করে ডালগুলো নড়াচড়া বা এলোমেলো হয়ে যাবে না, শেকড় আসতে সহজ হবে। ডালগুলো একসঙ্গে জমাট বেঁধেও থাকবে। এখন ওয়ান টাইম গ্লাসটি হালকা রোদ, আলো বাতাস আসে এমন জায়গায় রাখতে হবে। বেশি রোদে দেওয়া যাবে না, তাহলে পাতা হলুদ হয়ে ঝরে যাবে, পুড়েও যেতে পারে। যতদিন না নতুন পাতা শেকড় আসে ততদিন এভাবেই রাখতে হবে। 3-4 দিন পরপর অথবা সপ্তাহে একদিন পানি পরিবর্তন করে দেবেন। অনেকে এভাবেই পানিতে রেখে দেন, এভাবেও গ্রো করে, তবে মাটিতে দিলে বেশি ভালো হয়।
এটা প্রায় 20 থেকে 25 দিন পরের একটি ভিডিও ক্লিপ। পানিতে রেখেছিলাম, দেখুন কি সুন্দর শেকড় ছড়িয়ে গেছে, নিচ থেকে কিন্তু নতুন নতুন ডালও বের হচ্ছে। আপনি চাইলে এভাবেও রেখে দিতে পারেন, তবে আমি মাটিতে দেবো, আগেই বলেছি। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। মেন যে গাছটি সেটা এখন কিন্তু আগের জায়গায় রেখে দিয়েছি আমি। ওই গাছেও নতুন নতুন পাতা আসছে এবং কাটিং করার পর আরও সুন্দর হয়েছে এবং ব্রাঞ্চও বের হচ্ছে। এখানে আসলে ওই গাছের ভিডিও ক্লিপটা অ্যাড করতে আমার একদমই মনে ছিল না। তো যাই হোক, ইনডোর প্ল্যান্টের মাটি কিভাবে এবং কি কি উপাদান দিয়ে তৈরি করবেন তা নিয়ে আগেই একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি। ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সবগুলো ডাল একসাথে না বসিয়ে দুইটা করে বসিয়েছি, মানে আলাদা আলাদা দুটো টবে বসিয়েছি। একটা সাপোর্ট দিয়ে দিয়েছি যেন ডালগুলো নড়ে চড়ে না যায়। এভাবে ইনডোর প্ল্যান্টগুলো কাটিং থেকে চারা তৈরি করে আমি অনেকগুলো চারা সেলও করেছি। আপনারাও চাইলে এই ধরনের যে কোনো লতানো টাইপের গাছগুলো থেকে এভাবেই কাটিং করে চারা তৈরি করে নিতে পারেন। ধাপে ধাপে সহজ করে নতুন বাগানিদের জন্য আমি সবটা দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের উপকারে আসবে। এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।